বুঝেছিস? এই বাইকটা R one five version four Indo. এই বাইকের সমস্যা হয়েছিল, ইঞ্জিনটা সিজ হয়েছিল। তা ইঞ্জিন সিজ হওয়ার মূল কারণটা ছিল এই যে আমি ইঞ্জিন বান্ধা হয়ে গেছে অলরেডি। তো আজকে অনেক কষ্ট করে ইঞ্জিনটা বান্ধা লাগলো, কারণ ম্যাগনেটটা অনেক জাম হয়েছিল। আর এই ইঞ্জিন সিজ করার মূল কারণ এই যে এই অয়েল পাম্প জাম হয়ে গেছে। এই যে টোটালে এই যে শুধু পেনিয়াম ঘুরতেছে, কিন্তু পাম্পটা কিন্তু এই যে পাম্প কাজ করতেছে না, এই যে পাম্প দাঁড়ায় গেছে। এর কারণে এই বাইকের ইঞ্জিনটা সিজ হয়েছে। আর ইঞ্জিনটা সিজ হওয়ার কারণে ভাই এই লোকটার অনেক কিছু নষ্ট হয়েছে, রোকার, সিলিন্ডার, তারপরে পিস্টন, আর টাইমিং চেন, টাইমিং গার্ডার, অনেক কিছু, আরও অনেক কিছু গেছে, সামথিং অনেক কিছু লাগাইছি। আর মূল সমস্যা মানে এই অয়েল অয়েল পাম্পটা জাম হওয়ার মূল কারণ এই বাইকটার ইঞ্জিন অয়েল ডাউন দিছিল। ইঞ্জিন অয়েল যে কোনো একটা মিস্ত্রি ডাউন দিছিল, ডাউন দেওয়ার কারণে সে হয়তো মানে ইঞ্জিনের যেই স্ট্যান্ডার্ডটা, যে মোবিল ডেন দেওয়া নাটের যে স্ট্যান্ডার্ডটা, স্ট্যান্ডার্ডটা লাগাইতে ভুলে গেছে। ভুলে যাওয়ার কারণে ওই অয়েল পাম্পের মধ্যে অয়েল ময়লা গেছে। আর অয়েল পাম্পের মধ্যে ময়লা যাওয়া মাত্রই কিন্তু অয়েল পাম্প সিজ হয়ে গেছে। আর অয়েল পাম্প যখন সিজ হয়েছে তখন অয়েল পাম্প কিন্তু আর ইঞ্জিনের কোথাও অয়েল সাপ্লাই করতে পারে নাই। আর সাপ্লাই না করতে পারার কারণে ইঞ্জিনটা সিজ। তো সবাই আমরা চেষ্টা করব ভালো টেকনিশিয়ান দ্বারা অন্তত racing bike R one five, Suzuki মানে ইয়ামাহা, সুজুকি যাই বলি, যে কোনো বাইকই বলি, সবাই চেষ্টা করব যে ভালো টেকনিশিয়ান দ্বারা সার্ভিস করানোর। মনে করেন যে ভাই এটা চেন টাইট দিলাম, তাও একটা ভালো টেকনিশিয়ান দিয়ে, কারণ চেনটাও উল্টো পাল্টা টাইট দিলেও মনে করেন যে অনেক প্রবলেম হয়। ছোটোখাটো একটা উদাহরণ দিলাম আর কি। তো আমরা এর মাধ্যমে সতর্কতা হই যাতে এই ধরনের ক্ষতির মুখে আর না পড়া লাগে। তো আল্লাহ হাফেজ। আজকে সামনে গেলাম না, পিছন থেকে ভয়েসটা দিলাম, কারণ কাজের প্রচুর চাপ।